রফিকুল ইসলাম মাদানী দীর্ঘদিন জেলখানায় ছিলেন। বাংলাদেশে যতগুলো মাহফিল তার করতে হচ্ছে, একদিনে একটা মাহফিল তিনি করতে পারছেন না, কারণ জেলখানায় যাওয়ার পরে আল্লাহ পাক তার মর্যাদা আরো বাড়ায় দিয়েছেন, যার কারণে সময় কম, আবার পুরো বাংলাদেশেই তার চাহিদা। আজকে যে ডেট এখানে নেওয়া হয়েছে, এটা কিন্তু একটা মাহফিলকে কেন্দ্র করে নেওয়া হয়নি। তবে কথা হলো, যেই ব্যক্তি হক কথা বলার কারণে আপনার নির্যাতন জুলুম সহ্য করতে পারছে, সেই ব্যক্তির জন্য আমরা সময় কোরবানি করতে রাজি আছি না নাই? যারা বলেন আছি না নাই? এই জন্য হতাশ হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ যেভাবে তাদেরকে টাইম দেওয়া আছে, সকলেই যথাসময় চলে আসবেন। আমাদের আর একজন আলোচক, উনি কাশিয়া নিয়ে আলোচনা করছেন, ওখান থেকে এখানে আসবেন। আর ভাইজান আর একটা মাহফিলে আছেন, ওখান থেকে আলোচনা শেষ করে এখানে আসবেন। আমরা একটু দেরি হলেও ইনশাআল্লাহ আল্লাহর কাছে শুকর আদায় করি যে আমরা এরকমের একজন কারা নির্যাতিত বক্তার বক্তব্য শোনার মাহফিলে উপস্থিত হয়েছি। এই জন্য আমি মনে করি আজ আমরা ধন্য হয়ে যাব। যারা বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, তবে আমরা তিনি আসার আগ পর্যন্ত চুপ করে বসে থাকবো না। আমরা সেই মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কারণ এই মাহফিল তো রফিকের মাহফিল না, এই মাহফিল তো রেজওয়ানের মাহফিল না, এই মাহফিল তো Abdur রহমানের মাহফিল না, এই মাহফিল হলো স্বয়ং আল্লাহর মাহফিল, ঠিক না ভাই? ঠিক। আরে আল্লাহর মাহফিলে যারা আসে, আল্লাহর মাহফিলে যারা বসে, তারা তো আল্লাহর মেহমান। কার মেহমান? যদি কারো নিয়ত থাকে যে আমি রফিকের মাহফিলে আসছি, নিয়ত আপনার গলত, নিয়তের ভিতরে ত্রুটি আছে, নিয়ত পরিবর্তন করতে হবে, তা না হলে সময় যাবে, শ্রম যাবে, মাগার মাহফিলের কোনো উপকার আপনি পাবেন না। এজন্য আমরা আল্লাহকে খুশি করতে আসছি, আমরা আল্লাহকে খুশি করার জন্য বয়ান করব, আমরা আল্লাহকে খুশি করার জন্য বয়ান শুনবো ইনশাআল্লাহ। মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে 114টি সূরার ভিতরে একটি সূরার নাম সূরা আহজাব। সূরার নাম কি? একটু জোরে বলেন, সূরার নাম কি? আহজাব। এই সূরা আহজাব এর প্রথম আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বক্তা আসার আগ পর্যন্ত আমার কোনো সময় নির্ধারিত নেই, বক্তা আসলে আমাকে ছেড়ে দিতে হবে। এই জন্য আমি বুঝতেছি বক্তা যখন রিসিভ করতে যাচ্ছে বেশি সময় পাবো না, এই জন্য সরাসরি আমি তেলাওয়াতকৃত আয়াত দিয়ে আপনাদেরকে আলোচনা শোনাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই তেলাওয়াতকৃত আয়াতের শুরুতে আল্লাহ পাক নবীকে ডেকে বলতেছেন, জোরে বলেন কাকে ডেকে? নবীকে। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ। আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি আল্লাহকে ভয় করেন। কাকে ভয় করতে হবে? আল্লাহ নবীকে বললেন আপনি আমাকে ভয় করবেন। তাহলে আল্লাহ যদি নবীকে ভয় করে, আমরা তো সেই নবীর অনুসারী, আমরা তো সেই নবীর উম্মত, আমরা ভয় করব কাকে? একটু জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বললেন, বান্দার, তোমরা আমি আল্লাহকে ভয় করো। একটি আয়াতে আল্লাহ নবীকে বললেন আমাকে ভয় করো, আর একটা আয়াতে আল্লাহ ইমানদার ব্যক্তিদেরকে বলছেন তোমরা আমি আল্লাহকে ভয় করো। এখন আল্লাহকে যদি ভয় করতে হয়, ওই আল্লাহর পরিচয় জানার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এখন আল্লাহর পরিচয় জানার জন্য আমাকে আপনাকে অন্য কোথাও যেতে হবে না, শুধুমাত্র আল্লাহ শব্দের মধ্য দিয়েই আমি আপনি আমার আপনার স্রষ্টার পরিচয় পেয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ এই শব্দটার সর্বপ্রথম যে হরফ আছে, হরফের নাম কি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আলিফ হরফ দিয়ে তার পরিচয় কোরআনুল কারীমের ভিতরে দিলেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এতগুলো মানুষ আল্লাহু আকবার বললে এখানে একটা কম্পন সৃষ্টি হবে। ও মুসলমান, আল্লাহ তো সব থেকে বড়, ওই আল্লাহ তো আমাকে আওয়াজ দিয়েছে, কণ্ঠ দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে। অতএব আল্লাহর দেওয়া কণ্ঠ পেয়ে, শক্তি পেয়ে তুমি আল্লাহকে সব থেকে বড় করে ডাক দিবা। একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তিনি ছাড়া কোনো মালিক নাই, কোনো মাবুদ নাই, তিনি হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কখনো ঘুমান না, এমনকি কোনো ঘুম তাকে আচ্ছন্ন করতে পারে না, পারে না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আপনি কি ঘুমান না? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ বললেন, মুসা তুমি আমাকে প্রশ্ন করো আমি ঘুমাই কিনা, তবে তোমার এই প্রশ্নের জবাব আমি দিতেছি। তুমি গ্লাসে এক গ্লাস পানি হাতে করো, হাতে করে তুমি ওয়েট করো, অপেক্ষা করো, ও তুমি বসে থাকো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গ্লাস পানি হাতে নিয়ে বসে আছেন। হঠাৎ করে যখন ঘুম চলে আসছে, ঘুম আসার কারণে হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে। আল্লাহ বলে, মুসা গিলাস দিলাম ধরে রাখার জন্য, তুমি তো গিলাসটা ছেড়ে দিয়ে ভেঙে চুরমার করে ফেললে, তুমি কি করে ফেললে? মুসা বলে, আল্লাহ আমি প্রশ্নের জবাব পেয়ে গেছি। জোরে বলে আল্লাহু আকবার। কারণ আপনি তো এই পৃথিবীর বাদশাহ, এই দুনিয়া আখিরাতের বাদশাহ। আপনি যদি ঘুমাইয়া যান তাহলে এই দুনিয়াটাও ভেঙে খান খান হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। কারণ আমার আল্লাহর অনেক বান্দা আছে, বান্দা আছে, কত বান্দা আছে, রাত 3টা যখন বাজে, 4টা যখন বেজে যায়, আর তো বিছানায় শুয়ে থাকতে পারে না, আর তো পিঠ লাগিয়ে থাকতে পারে না, পারে না। ওই গভীর রাত্রে উঠে ওই ঠান্ডা পানি দিয়ে ওযু করে, এবার যখন যাই নামাজে দাঁড়িয়ে যায়, যাই নামাজে দাঁড়িয়ে দুই দুই রাকাত করে, যখন কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ শেষ করে, এবার দিলের ভালোবাসা দিয়ে, দিলের মহব্বত দিয়ে মালিককে ডাকতে থাকে। ধরে বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, যত গভীর রাত্রে আপনি মালিককে ডাকেন না কেন, আপনার প্রত্যেকটা ডাকের সাড়া দিতে পারবেন যিনি, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ। অতএব আল্লাহ শব্দ থেকে যদি আপনি আলিফ হরফটি ছেড়ে দেন, এবার যেই শব্দটি থাকবে ওই শব্দের মধ্য দিয়েও আপনি আপনার মালিকের পরিচয় পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই আকাশের মালিক আমি, এই জমিনের মালিক আমি। যে আল্লাহ আকাশের মালিক, যে আল্লাহ জমিনের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজ বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যে আকাশটাকে আমি ছাদ বানিয়ে দিলাম, ওই আকাশ থেকে আমি বাড়ি বর্ষণ করি, পানি বর্ষণ করি। যেই জমিনটাকে আমি বিছানা বানিয়ে দিলাম, ওই জমিন থেকে আমি ফসল উৎপাদন করি। ও বান্দা, তুমি তো জমিনে মেহনত করো, তুমি তো চাষ করো, তুমি তো ঔষধ দাও, পানি দাও, কিন্তু কই জমিনে তুমি যেই বীজ ছড়িয়ে দাও, ওই জমিনে ওই বীজটাকে পচিয়ে চারা তো গজানোর দায়িত্ব তোমার নয়, তোমার নয়, এই দায়িত্ব তো আমার আল্লাহর। ওই বীজটাকে পচিয়ে তিনি চারা বানিয়ে দেন, চারা থেকে গাছ বানিয়ে দেন, গাছ বানিয়ে ফুলের ব্যবস্থা করেন, ফুল বানিয়ে ফলের ব্যবস্থা করেন, ফল বানিয়ে সেটাকে খাবারের উপযুক্ত করে দেন যিনি, জোরে বলেন তিনি কে? একটু জোরে বলেন তিনি কে? আল্লাহ। অতএব তুমি যদি আকাশের মালিকের দিকে তাকাও, তুমি তোমার মালিকের পরিচয় পেয়ে যাবা। তুমি যদি জমিনের মালিকের দিকে তাকাও, তুমি তোমার মালিকের পরিচয় পেয়ে যাবা। অতএব লিল্লাহ শব্দ থেকে যদি আর একটা লাম ছেড়ে দেওয়া হয়, এইবার যেই শব্দটি থাকবে ওই শব্দের মধ্য দিয়ে আমার আপনার স্রষ্টার পরিচয় পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই গোটা পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাবি কাঠি আমার কাছে। কার কাছে? আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা করি তাকে রিজিক দান করি, আমি যাকে ইচ্ছা করি তাকে রিজিক দান করি না। এই জন্য দেখবেন সমাজে কত কোটিপতি আছে, লাখপতি আছে, দেখবেন তিন ওয়াক্ত পিঠ ভরে ভাত খাইতে পারে না, আছে না নাই? অথচ দেখবেন ওই কোটিপতির বাড়ির পাশে কত ভ্যান চালক আছে, হাফ কেজি চাউলের ভাত না হলে তার একক তো ওঠে না, আছে না নাই? আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে ফকির বানায় খাওয়ায়, আর আল্লাহ যদি ইচ্ছা করে কোটিপতি বানায়ও না খাওয়ায় রাখতে পারে না, পারে না। এমন ব্যাধি আল্লাহ পাক দিয়ে দিয়েছে, সকালবেলা এক কান টোস, আছে না নাই? দুপুর বেলায় একটা ডিম পোস, রাতের বেলায় ফস, কথা বলছে দেখেন, খাইতে পারবে না।